আসসালামু আলাইকুম। আজকে আবারও এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমাদের যে সুইচ বোর্ড থাকে সেই সুইচ বোর্ডের মধ্যে নিউট্রাল ফেস আপনারা কিভাবে আইডেন্টিফাই করবেন, মানে মানে কীভাবে বুঝবেন যে এটি নিউট্রাল ফেস এবং কোনো সমস্যা হলে কিভাবে সেটা সমাধান করবেন, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দিব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই কিছু না কিছু এখান থেকে শিখতে পারবেন। তো মানে নিউট্রাল ফেস আপনারা বোর্ডে কোথায় কী কানেকশন করা থাকে সেটা যদি জানেন তাহলে কিন্তু আপনি নিজেই করতে পারবেন। কীভাবে করবেন আমি দেখাচ্ছি। তো দেখেন এই সুইচ বোর্ডের ভিতরে এখন আমাদের এটা কিন্তু ওপেন মানে খুলতে হবে। তো দেখেন এটা আমরা খুলছি, খোলার পরে যে কাজটি আপনাদের দেখাবো সেটাই কিন্তু দেখাচ্ছি যে এখানে কিন্তু অনেকগুলো তার আছে। এখন মনে করেন যে একটা সকেট আপনারা খুলবেন, তাহলে কিভাবে খুলবেন, কিভাবে কাজ করবেন সেটা দেখাচ্ছি। তো দেখেন এই যে নিউট্রাল তার, এখানে কালো তার মানে যে নিউট্রাল তার তা না হতে পারে। এখানে আপনাদেরকে বুঝতে হবে প্রথমে যে আপনাদের যে সুইচ বোর্ড আছে সেই সুইচ বোর্ডে যদি সকেট থাকে সেক্ষেত্রে সকেটে কিন্তু আপনারা এভাবে ধরবেন, টেস্টটা ধরবেন, দেখবেন যেটাতে জ্বলছে না সুইচ দিলেও সেটা কিন্তু নিউট্রাল, অর্থাৎ কালো তারটা কিন্তু আমাদের নিউট্রাল থাকে কমন করা, অর্থাৎ কালো তারটাই নিউট্রাল। আর যেখানে সকেট, ইন্ডিকেটার, হ্যাঁ এগুলো যেখানে সুইচ বোর্ডে থাকে সেখানে কিন্তু অবশ্যই নিউট্রাল থাকে। তো নিউট্রালটা আমরা সহজে পেলাম কিভাবে, যে যদি ইন্ডিকেটার থাকে, মানে যেটাতে এই যে লাল বাতিটা দেখছেন, এই যে ইন্ডিকেটারটা, এটা কিন্তু জ্বলে, জ্বলে থাকলে এক পাশে কিন্তু অবশ্যই নিউট্রাল দেওয়া থাকে। তো নিউট্রাল না না দেওয়া থাকলে কিন্তু ইন্ডিকেটারটা জ্বলবে না। আর একটা বিষয় হলো যে সকেট, সকেটেও কিন্তু একটা এই যে দেখেন এখান থেকে সকেট আছে, সকেট থেকে ইন্ডিকেটারের লাইনটা নিউট্রাল কমন করা হয়েছে। তো এই সকেটেও যদি আপনাদের নিউট্রাল কমন করতে নিউট্রাল দিতে হবে, নিউট্রাল যদি না দেন তাহলে কিন্তু আপনাদের যে লোডটা চালাবেন সেটা কিন্তু চলবে না। তো এটা গেল একটা কি যে নিউট্রালের যে কানেকশন, নিউট্রালটা কোথায় চলে গেছে দেখেন, এখান থেকে নিউট্রাল একটা উপরে গেছে, আবার এখান থেকে নিউট্রালটা ঘুরে কিন্তু এই যে এখানে একটা সকেট ব্যবহার করা হয়েছে, এই সকেটে কিন্তু নিউট্রাল কমন করা হয়েছে এটার এখানে। তো প্রত্যেকটা যে সকেট হবে, ইন্ডিকেটার হবে, এগুলা লোডে থ্রি পিন সকেট হবে, অনেক সময় সুইচ বোর্ডে পাওয়া যায়, সেখানে কিন্তু অবশ্যই সকেট নিউট্রাল ব্যবহার করতে হবে। এখন আসি ফেস। ফেসটা দেখেন এখানে কিন্তু লাল তার আছে, লাল তারটাতে ফেস ফেস কানেকশন করা হয়েছে। তো এখানে ফিউজ আছে, ফিউজের মাধ্যমে এটা লাইনটা কিন্তু চলে যাচ্ছে। তো লাইনটা আমরা দেখাবো আপনাদের কিভাবে লাইনটা এখানে টেস্টার জ্বল টেস্টার কিন্তু জ্বলবে, নিউট্রালে কিন্তু টেস্টার জ্বলে না। আর এখানে কিন্তু ফেস যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু টেস্টার জ্বলবে যখন ফেসে ধরবেন। তো এই তারটা মেন তার। তো এখানে কিন্তু এখন এই যে ফিউজটা দেখেন, ফিউজটা আপনাদের এখানে কিন্তু বুঝতে হবে এটা ফেস মানে কারেন্ট থাকবে সবসময়তেই। এখানে কোনো সমস্যা হলে ফেসটা সুইচ ফিউজটা বের করে দিলে কিন্তু কাজ। এই দেখেন এখানে কিন্তু টেস্টার জ্বলছে, দেখেন আমি লাইটের ফ্ল্যাশটা বন্ধ করলাম, দেখেন এই যে এখানে ফেস লাইন, এই যে এটা কিন্তু কারেন্ট আছে এখানে, এখানে হলো মেন কারেন্ট, যেটা দুশো বিশ ভোল্টের মেন কারেন্ট চলে আসলো। আসার পরে এখান থেকে ফিউজের মাধ্যমে আউট চলে গেলো নিচের দিকে, নিচের থেকে এখান থেকে ঘুরে এখানে কালো তার দিয়ে ব্যবহার করা হয়েছে। কালো তার থেকে এই যে দেখেন এগুলো তো কিন্তু প্রত্যেকটা ফেস কালো তার দিয়ে কমন করে এই যে একটা চিকন তার দেখছেন লম্বা লম্বি দেওয়া, এগুলি সবই কিন্তু ফেসে ব্যবহার করা হয়েছে। দেখেন ফেস ব্যবহার করা হয়েছে। তো এখানে নাটটা একটু ঢিল হয়ে গেছে, টাইট করে দেবেন। অবশ্যই আমি বলি বারবারই যে যে কোনো যে কোনো লাইট সরি যে কোনো নাট যদি ঢিল হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই টাইট করে দেবেন, তাহলে কিন্তু সমস্যা হবে না। তো এখান থেকে লাইনটা ঘুরে এই যে কালো তার দিয়ে হয়ে লাইনটা কিন্তু প্যারালালভাবে এই যে দেখেন এগুলি সবই কিন্তু ফেস হয়ে গেছে। আর এখানে সুইচের মাধ্যমে এই সকেটটিকে ব্যবহার করা হয়েছে। তো এখানে আপনাদের দেখালাম। তো আমি কিন্তু আপনাদের প্রতিনিয়ত কিছু না কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো ভালো ভিডিও দেওয়ার। তো নিউট্রাল আসলে কিভাবে কাজটা করে সেটা কিন্তু আমি দেখালাম যে নিউট্রাল এবং ফেস, যে কালো তারগুলো দেখছেন, কালো তারগুলো কী করেছে, এনে লাল তার ছিল না বিধায় কিন্তু কালো তার দিয়ে ব্যবহার করা হয়েছে। এটা লাইট ফ্যান এগুলোর জন্য কিন্তু ব্যবহার করা হয়েছে কালো তারটা। তো আপনারা কালো তারটা মার্কিং করে নেবেন না, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। তো সাধারণত কালো তার পাওয়া যায় না, কিন্তু এখানে কালো তার লাল তার না থাকার কারণে কিন্তু কালো তারটা ইউজ করা হয়েছে। তো সুইচের উপরে টার্মিনাল দেখেন, এখানে কিন্তু সুইচ দিলে কিন্তু কারেন্ট দেখাচ্ছে, এই যে সুইচ দেখালে কারেন্ট দেখাচ্ছে। তার মানে এটা আপনারা ভাবেন না যে নিউট্রাল তার। আপনাদের একটা জিনিস মনে করতে হবে যে সকেট এবং যে ইন্ডিকেটর হবে সেখানে কিন্তু অবশ্যই নিউট্রাল কমন করতে হবে। আর বাদবাকিগুলো কিন্তু সব ফেসই কাজ করবে। সুইচে, সুইচের ক্ষেত্রে কিন্তু দুটাই ফেস হবে, একটা হলো ইনপুট, একটা হলো আউটপুটে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা যদি কোনো ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখেন আপনাদের কিন্তু আমি যে সুইচ বোর্ডের যে নিউট্রাল এবং ফেস কিভাবে আপনারা লোকেশন বের কর কীভাবে বের করবেন সেটা কিন্তু দেখালাম। যে দেখেন ফ্যানের তার, ফ্যানের তারে একটা সুইচে দিতে হবে রেগুলেটরের, আর একটা ডাইরেক্ট একবারে রেগুলেটরের ফ্যান থেকে একটা তার রেগুলেটর কানেকশন হবে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের ফেস নিউট্রাল যারা নতুন আছেন তাদের জন্য ভিডিওটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। এখানে নিউট্রাল দিয়ে কিন্তু টানা হয়েছে, আসলে নিউট্রাল কালো তার দিয়ে, কালো তার মনে করে ভেবেন না যে আপনাদের এটা কিন্তু কারেন্ট নাই, অবশ্যই দেখে দেখে শুনেই কিন্তু আপনাদের কাজটি করতে হবে। অবশ্যই টেস্টার দিয়ে কাজটি করবেন, দেখে নেবেন কোনটা লাল কোনটা, আমি তো দেখালামই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।